যাদের কম বাজেটে গাড়ি দরকার সেটাও কিনতে পারবে, আর যদি লোন প্রয়োজন হয় সেটাও দিতে পারবো।
গ্লাসগুলোর কি অবস্থা বলুন?
সবগুলা গ্লাস একদম গাড়ির সাথে, ডুয়েল এসি করা আছে, এটা ninety litre LPG convert করা, স্টিকারটা করা রয়েছে, একদম হসপিটালে যেভাবে ছিল ওভাবেই রেখেছি, সব পারফেক্ট রয়েছে।
hundred এসি কন্ডিশনটাও ভালো রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকে আমাকে অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলেন মেহেদী ভাই কম টাকার মধ্যে একটা অ্যাম্বুলেন্স কোথায় পাবো। আজকে আমরা যে অ্যাম্বুলেন্সটা পেয়েছি এটার মধ্যে কিন্তু আপনি ক্যাশ টাকা অথবা ক্যাশ লোনেও নিতে পারবেন এই গাড়িটা। সো চলো আমরা একটু ডিটেলস আপনাদের জানাই। আমরা লাবিব এন্টারপ্রাইজে রয়েছি, ফাহিম ভাই আমাদের সাথে রয়েছেন। ফাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ফাহিম ভাই, আজকে আপনারা যে এই অ্যাম্বুলেন্সটা নিয়ে আসছেন, এইটা আপনি আমাকে বলছিলেন যে এটা লোনে দিবেন, এটা একটু ডিটেলস একটু বলেন না।
জি মেহেদি ভাই, এই গাড়িগুলা যারা কিনতে চাচ্ছে, আমাদের তো এর আগে প্রচুর অ্যাম্বুলেন্স সেল করেছি, সবার চাহিদা ছিল যে কম বাজেটে অ্যাম্বুলেন্স দেন, পাশাপাশি ছিল কম বাজেটেও লাগবে আবার লোন ফেসিলিটিও লাগবে।
হুম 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 হুম
তো এই জন্য আমরা এই গাড়িটি আসলে দুইটা ফেসিলিটি সহই দিচ্ছি, যাদের কম বাজেটে গাড়ি দরকার সেটাও কিনতে পারবে, আর যদি লোন প্রয়োজন হয় সেটাও দিতে পারবো।
হুম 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 এটা কি লোন আপনারা দিবেন?
জি, আমরা লোন করে দিব এটা উইদাউট ব্যাংক।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা এক্সট্রা আমাদের অপশন রাখছি, যেটা লোনের মাধ্যমেও নিতে পারবে। এই হচ্ছে এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাত।
আচ্ছা, এই অ্যাম্বুলেন্সের মডেলটা কত? হুম
এটা একটি ইউনাইটেড হসপিটাল থেকে আমরা কিনে নিয়ে আসছি।
আচ্ছা
এই গাড়িটা তাদের ছিল, ফার্স্ট পার্টির গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল না।
হুম
জাস্ট এই গাড়িটা এনে আমরা নতুন করে পেইন্ট করেছি, যেহেতু এটা পুরাতন ছিল।
আচ্ছা আচ্ছা, এইটার বর্তমান কন্ডিশন কি অবস্থা বলুন?
বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা নিয়ে অনায়াসে মানুষ আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবে হসপিটালে রেন্টে দিয়েও।
আচ্ছা আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা বলুন?
সবগুলা গ্লাস একদম গাড়ির সাথে জেনুইন গ্লাস রয়েছে এবং বডি কন্ডিশন ফ্রেশ রয়েছে।
হুম
এটা আঠারো শেপে ফেস লিফট করা রয়েছে এবং আমরা ভিতরে কন্ডিশন, টায়ার কন্ডিশন যদি দেখি সবকিছু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা ডুয়েল এসি করা আছে, এই জন্য এটাতে এসি নিয়েও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
এবং এটা ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি, এটা ফুয়েল সাশ্রয়ী এবং ফোর ডোরের গাড়ি।
হুম
অ্যাম্বুলেন্স ম্যাক্সিমাম ফোর ডোরেই সুবিধা হয়, কারণ একটা ডোর আসলে সবসময় খোলা লাগে না।
হুম হুম
এটা ব্যাগডালা দিয়ে আসলে রোগী বের করা, এবং এটা এলপিজিতে কনভার্ট করা রয়েছে মেহেদি ভাই, এই জন্য এটা এখন অনেকেই সিএনজিটা লাইক করে না, ম্যাক্সিমাম জায়গায় এলপিজি চায়।
সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা আচ্ছা, এইটা কত লিটার? এটা হান্ড্রেড।
এটা নাইনটি লিটার এলপিজি কনভার্ট করা।
আচ্ছা
এটা দিয়ে মোটামুটি তারা আপ ডাউন ট্রিপ যে কোনো জায়গায় করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি, আপনারা তো বলেন।
এবং এটার এই পাশে যদি দেখেন, এটা কিন্তু নিউ শেপের ব্যাকলাইট, সবগুলো অরিজিনাল ছিল, তারপর এখন সবাই আসলে নিউ এর দিকে ধাবিত হচ্ছে, নিউ শেপের সবগুলো প্রোডাক্টে কনভার্ট করা রয়েছে।
আচ্ছা হুম,
এবং আমরা যদি বডিটাতে দেখি যে স্টিকারটা করা রয়েছে, এটাও কিন্তু নতুন আমরা করে দিয়েছি, যাতে কাস্টমার নিয়ে হয়তো বুঝে না কোথা থেকে স্টিকার করবে।
এইটা আপনারা করে করেছেন? আচ্ছা
তো অ্যাম্বুলেন্স আসলে রেডির একটা ব্যাপার থাকে, তো ওইটা করে দিয়েছি। আর এটার সিট টিটগুলো একদম হসপিটালে যেভাবে ছিল ওভাবেই রেখেছি। যদি কেউ মডিফাই করতে চায় তার পছন্দ অনুযায়ী করতে পারবে।
আচ্ছা
এটা একটি ডিএক্স গাড়ি মেহেদী ভাই,
আচ্ছা ওকে, আপনি বললেন এটা ম্যানুয়াল গিয়ার এবং এসি কন্ডিশনটাও ভালো রয়েছে।
সব পারফেক্ট রয়েছে।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে কি, তারপরে অনেকে গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যে আপনারা যে ফিফটি পার্সেন্ট লোনে দিচ্ছেন, আসলে কি ফিফটি পার্সেন্ট লোনে
জি, আমাদের যে ফিফটি পার্সেন্ট লোনের ব্যাপারটা মেহেদী ভাই, এটা হচ্ছে এই গাড়িটা যদি কেউ চায় এখন লোন করে নিতে সেটাই করা যাবে, আবার যদি চায় ক্যাশে কিনতে সেটাও করা যাবে। আমাদের
অনেকে লোন করে ফিফটি পার্সেন্ট, অনেকে তো গাড়ি ডেলিভারি পায় না।
না, আমাদের এরকম কোনো অপশন নাই।
হুম
আমাদের গাড়ি আগে আপনার পছন্দ হবে, আপনার ফাইল জমা নিব, আপনি যদি লোন পাওয়ার যোগ্য হন সেই ক্ষেত্রে আপনাকে আমরা গাড়ি হ্যান্ড ওভার করব উইথ লোন।
হুম আচ্ছা
আর যদি আপনি লোনটা বিয়ার করতে না পারেন, আমরা আপনার ফাইল দেখে বুঝি, সেই ক্ষেত্রে আমরা আপনাকে গাড়ি ডেলিভারি করব না, কোনো টোকেন মানিও নিব না সেই ক্ষেত্রে গাড়িতে।
আচ্ছা, সে সে টোকন মানি ছাড়াই আপনি ই করবেন।
জি,
আচ্ছা, এখন বলেন এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপডেট আছে ফুল এক বছর দুই বছর।
আচ্ছা
তো এই গাড়িটা আপনার সব দিকে টিপটপ কন্ডিশন রয়েছে, পেপারসেও পারফেক্ট রয়েছে এবং এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে এই গাড়িটা।
হুম আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন যাচ্ছে?
এটার প্রাইস আমরা ফিক্স চাচ্ছি লোনে নিলে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা,
আর যদি কোনো ব্যক্তি এটা ক্যাশে কিনতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা ডিসকাউন্ট করব। সেই ক্ষেত্রে আসতে হবে, কথা বলে তার কথা বলার মাধ্যমে এটা আসলে ডিসকাউন্ট করা হবে।
অনেকে আপনাদের অ্যাড্রেস দেখছেন, যারা আমাদেরকে দেখছে তাদের উদ্দেশ্যে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ, অথবা অ্যাপোলো এক্সিট রোডও বলে আমাদেরটাকে।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পারবে।
জি রয়েছে, জি ইনশাআল্লাহ।
আর কি যদি অ্যাড্রেস খুঁজে না পায় গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
অবশ্যই গুগল ম্যাপেও পাওয়া যাবে, বা আমাদেরকে কল করলে আমরাও তাদেরকে লোকেশন খোঁজাতে হেল্প করবো ইনশাআল্লাহ।
ওকে ফাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি অনেকের অ্যাম্বুলেন্স খুঁজছিল, আপনাদের এই ভিডিও দেখে হয়তো অনেক উপকার হবে।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই অ্যাম্বুলেন্স গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, লাবিব এন্টারপ্রাইজ। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন গাড়ি খুঁজছিলেন। এই অ্যাম্বুলেন্সের বাদে যদি আপনার কোনো পছন্দের গাড়ি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে এখনও ফলো করে ফেলেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।